নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। হ্যাঁ, আজকে সোমবারের শুভ সকাল সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু যা বৃষ্টি হচ্ছে, একদম খুব বৃষ্টি পড়ছে, মানে কি বলবো। তা এখন একটু থেমেছে মনে হচ্ছে যে হয়তো আজকে তো ছাড়াবার কথাও আছে, জানি না কি হবে। কিন্তু প্রচণ্ড বৃষ্টি, আর ভালো লাগছে না। ঘরের মধ্যে আর 3 দিন বেরোতে পারছি না, এত বৃষ্টি। আর আমার বন্ধুরা কেমন আছেন আপনারা আমাকে জানিয়ে ফেলুন চটপট। আর সবাইকে শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। হ্যাঁ, আমার পুজো পাশা হয়ে গেছে, কিন্তু দুঃখের ব্যাপার কালকে একবার ছাদে গিয়ে দিয়ে এসেছিলাম পাখিদের খাবার, কিন্তু আজকে যেতে পারছি না এখনও। ভাবছি একটু পরে যাব, উদ্দেশ্যটা থাকে ওদের খাবারটা দেওয়ার, কিন্তু জানি না কি হবে। তবে অবশ্যই আমি চেষ্টা করব গিয়ে দিয়ে আসবো। আর আমার বন্ধুরা কি করছেন, সবাই বৃষ্টিতে কেমন আছেন বা কার কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে সকাল সকাল জানিয়ে ফেলুন। আমি চলে এসেছি সুতপা। আর চা তো খাবোই, আজকে দাদার ছুটি, এটা একটা স্পেশাল পাওনা। হ্যাঁ, তা চলুন চা করি। আর এই বর্ষার সকালে মনে হয় শুধু বসে থাকি, শুধু শুয়ে থাকি, আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। আজকে আবার দাদা বাড়িতে আছে, তা চলুন দাদার জন্য চা করি আর নিজেও চা খাই। পুজোটা করে নিয়েছি, আজকে মহা সোমবার, বাবা বিশ্বনাথের আজকে সোমবার। তা ভাবলাম পুজো করেই বন্ধুদের কাছে কখন আসি কখন আসি, আজ একটু দেরি হয়ে গেল, তাই একটু দেরি করে এলাম। তা বন্ধুরা আপনারা কেমন আছেন বলুন, আর আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না আপনাদের কোথায় বাড়ি, কোথায় বৃষ্টি হচ্ছে, আমি অবশ্যই জানবো। তার সঙ্গে থাকুন, চলুন চাটা করে।